নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি আমি দুপুর 2টো থেকে শুরু করছি, এখন বাজে 2:03। তো দুপুর থেকে শুরু করছি, কারণ হলো কালকে সন্ধেবেলায় তো কারেন্ট চলে গিয়েছিল, আর আজকে এসেছে প্রায় 10টা নাগাদ এসেছে। যাই হোক, আমার ফোনটিতে ছিল না চার্জ, যার জন্য পাওয়ার অফ হয়ে গেছিলো। কারেন্ট আসা মাত্র আমি ফোনটি চার্জে বসিয়ে দিয়েছিলাম, চার্জ হয়ে গেছে। এখন দুপুর 2টো, তাই আমি স্নান সেরে ভাবলাম যে না, এক্ষুনি আমার ব্লগটি শুরু করা উচিত। সকাল তো কাজ হয়ে গেছে, রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, যে যার মতো বেরিয়ে পড়েছে। এখন আমি বসে আছি একটুখানি, যাই হোক বসে থেকে পরে আবার ফিরে আসছি ব্লগে। ওখানে বসে থাকার কারণও রয়েছে, আমি যেহেতু নতুন নতুন ব্লগ করছি সেহেতু আমার ব্লগ এডিটিং করতে অনেকখানি সময় কেটে যাচ্ছে। যাই হোক, নতুন নতুন বুঝি, তাই জন্য এতটা সময় আমার যাচ্ছে। ধীরে ধীরে হয়তো আমি সব কিছু শিখে গেলে সময়টা একটুখানি কম লাগতে পারে। আর এই যে এখন চলে এসেছি বাড়িতে, এসে প্রথমে আমি এই বাড়ির ভেতরকার যে গাছগুলো সেগুলোকেও একটুখানি জল দিয়ে দিই, কেননা যা রোদের তাপ রয়েছে তো একদম নেতিয়ে পড়েছে গাছগুলো, তাই একটু একটু করে জল দিয়ে দিচ্ছি আর কি। এখানে রয়েছে ধনে গাছ, কয়েকটা তুলসী গাছ, আম গাছ, চাল কুমড়ো গাছ, এছাড়াও রয়েছে দুটো ফুলের গাছ। সবগুলো গাছে আমি জল দিয়ে দিলাম, আর জল দেওয়াও হয়ে গেছে। এরপর বালতিটা রেখে দিলাম। দিয়ে এসে দেখছি তুলসী গাছটা একটুখানি হেলে পড়েছে, একটুখানি নয় অনেকখানি, সেটা একটু ঠিক করে দিচ্ছি আর কি। বড় তুলসী গাছটার পাশেই একটা ছিল ফুলের গাছ, যেটা শুকিয়ে গেছে, তুলে এখন সেটা ফেলে দিচ্ছি। ফুল গাছটা ফেলে দিয়ে এসে ভাবছি যে তুলসী গাছটাকে একটুখানি বেঁধে দেই, নাহলে ওই আবার একটুখানি হাওয়া পেলেই হেলে পড়বে, তাই জন্য সুতো দিয়ে হালকা করে বেঁধে দিলাম। দুপুরের প্রধান কাজ হলো তো রান্না করা, কিন্তু আমাদের বাড়িতে তো দুপুরে সেরকম এই প্রধান কাজটা নেই, কেননা দুপুরে তো বাড়িতে কেউ থাকে না যে রান্না করব কে খাবে। আর যাই হোক, রান্না যখন নেই তখন আমি কী করলাম, আলমারিতে আম রয়েছে তো দুটো আম কেটে নিলাম, একটা ভাইকে কেটে দিলাম, ও খাচ্ছে ঘরের ভেতর, আমি এদিকে আমার ঘরে বসে বসে খেয়ে নিচ্ছি। আর এই ঘরে ফ্যান চালিয়ে কিছু যে কথা বলবো সেরকম কোনো উপায় নেই, কেননা এই ফ্যানটার এত জোরে শব্দ হয় আর কি বলবো। তাই আমাকে এই ঘরে যদি কথা বলি ফ্যান বন্ধ করে আমাকে কথা বলতে হয়। পায়রাগুলো কেমন লড়াই করছে, ওদের লড়াই দেখছি, আর এখানে আমি বসে বসে আম খাচ্ছি। আম খেয়ে দিয়ে এখন হচ্ছে একটুখানি বসে আছি, আর ঘরে ফ্যানটার এত জোরে শব্দ হচ্ছে কি আর বলবো, সেখানে কিছু কথাই বলা যাচ্ছে না। আমার কথার থেকে ফ্যানের শব্দের জোর মনে হয় বেশি। যাই হোক, ঘরে বসে কথা বলা যাচ্ছে না, তাই বাইরে এসে বসলাম কথা বলার জন্য। আর দুপুরে তো আম খেয়েছি, তারপর ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন বিকেল হয়ে এসেছে, বসে আছি বাইরে। আর আজকেও গরম রয়েছে, তবে মোটামুটি ততটাও নয় যতটা এতদিন ছিল।
এখন বিকেল হয়ে এসেছে, আমার প্রায় বিকেলে সমস্ত কাজে শেষ হয়ে গেছে। সমস্ত কাজ বলতে আর কি বিকেলবেলা রয়েছে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, মানে এগুলো কাজেই শেষ হয়ে গেছে। আর জলও এনে রেখে দিয়েছি আমি, সেগুলো তো আর রেকর্ড করা হয়নি, যাই হোক বলে দিলাম মুখে মুখে আর কি। আর মা এই যে এইমাত্র এসে এখন হচ্ছে কলপারে হাত মুখ ধুয়ে নিচ্ছে, যেহেতু গরম। বিকেলের পর সন্ধেবেলায় সন্ধে দিয়ে আবার ব্লগটা শুরু করলাম। আর ওই যে বললাম দিনের বেলাতে আমার এই জামা কাপড় গোছানো বা সেলাই করা এই কাজটা একদম মানে মোটেও করতে ইচ্ছে করে না, তাই সেগুলো আমি জমা করে রেখে দিই যে আমি সন্ধেবেলায় এই কাজটা করব। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও তাই এখন কি করছি, এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর ওইদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে, রান্না করছে রাতের জন্য। এর মধ্যে একবার কারেন্ট চলে গিয়েছে, আর গত কয়েকদিন ধরে এমন হচ্ছে কারেন্টটা যখন তখন চলে যাচ্ছে আবার ফিরে আসছে। আর এদিকে তো রান্না করে খেতে হবে, তাই মা অন্ধকারের মধ্যেও আর কারেন্টের ভরসায় না থেকে রান্না করছে আর কি। এই সময়টাতে কাপড় গোছানোর একটা বড় কারণও রয়েছে, কেননা আগে তো সন্ধেবেলায় বই নিয়ে বসতাম পড়তে, এখন তো আর সেই পড়াশুনো নেই, তাই কী করে আমি সময়টা কাটাই সেজন্যই কাপড় গোছাই। আর এই সময় আমি খবরের কাগজও পড়ি, বাবা এই সময় খবরের কাগজটা নিয়ে আসে, না হলে আমি হচ্ছে বাবা গল্পের বই নিয়ে এসে সেই গল্পের বইগুলো পড়ি। আর বাবা অনেক গল্পের বই রয়েছে, একদিন আপনাদের দেখাবো। অনেকগুলো নষ্টও হয়ে গেছে জানেন, আর কিছু রয়েছে সেগুলো একদিন আপনাদেরকে দেখাবো। আমার কাপড়গুলো গোছানো হয়ে গেছে, ওইদিকে বাবাও চলে এসছে চিংড়ি মাছ নিয়ে। যাই হোক আগে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে দেই।
সন্ধেবেলায় আবার কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে গেলে কী হবে, খেতে তো হবে, তাই সেজন্য আজকেও মা অন্ধকারে রান্না চাপিয়ে দিয়েছে। আর মায়ের রান্না প্রায় হয়েও গেছে, এদিকে কারেন্ট আবার চলে এসছে। যাই হোক আজকে একটু শান্তি যে কারেন্ট আছে আজকে, কালকে তো ছিলই না কারেন্ট। যাই হোক কারেন্ট না থাকলেও কিছু করা যাবে না, থাকলেও কিছু করা যাবে না, থাকলে তো ভালো কথা, না থাকলে তো একদম বাজে অবস্থা। মায়ের প্রায় রান্না হয়েও গেছে, একটু পরে খেতে ডাকবে, গিয়ে এখন খেয়ে নেবো। তার আগে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেগুলো তো আর বললাম যে গোছানো হয় না রাত্রেবেলা ছাড়া, সেগুলো একটুখানি গুছিয়ে নিলাম। আর এই ঘরে ফ্যানটার এত জোরে শব্দ হয় কি বলবো, একটা কিছু কথাই বলতে পারি না আমি।
ভাত বেড়েও দিয়েছে মা, এখানে হচ্ছে পটল ভাজা, শাক আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, সাথে একটুখানি ভাজাও নামিয়ে রেখেছিল, সেটাও দিয়ে দিয়েছে পাতে। আর আমি এখানে ঘরে এনে খাচ্ছি, কেননা এত গরম রয়েছে কি বলবো। ওখানে বাইরে বেঞ্চে ভাই আর বাবা খেতে বসেছে টেবিল ফ্যানের হাওয়ায়, আমি এখানে ঘরে এসে বসেছি। এখন খাবারটা খেয়ে নিয়ে পরে আবার ব্লগে ফিরে আসছি। ফিরে আসছি নয়, আমি খাবারটা খেয়ে আবার ব্লগে এসে ব্লগটা আমি শেষ করব, কেননা রাত হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ দেরি করব না আজকে।
খাওয়া দাওয়া করে এখন ঘরে ফিরে এসেছি, তাই আজকে আর বেশি দেরি করছি না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।